ঢাকার ধামরাইয়ে ভোগান্তি কমাতে নতুন সেতু নির্মাণ শুরু হলেও উল্টো তৈরি হয়েছে দুর্ভোগ। এক ঠিকাদার নির্মাণ কাজ শুরুর পর পালিয়েছে, অপর ঠিকাদার কাজ শুরু করলেও চলছে ধীর গতিতে। সব মিলিয়ে প্রায় তিন বছর ধরে চলাচলে দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তবে স্থানীয় প্রশাসন বলছে, এবছরেই শেষ হবে কাজ, সুফল পাবে স্থানীয় জনগণ।
ঢাকার ধামরাইয়ের বাথুলি থেকে কালামপুর সাটুরিয়া সড়কের বেলিশ্বর এলাকায় খালের উপর জরাজীর্ণ পুরনো সেতু ভেঙে নতুন সেতু নির্মাণের কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের জুন মাসে। যোগাযোগ ব্যবস্থার দীর্ঘদিনের ভোগান্তি লাঘব হবে এমন স্বপ্ন দেখতে শুরু করেন স্থানীয়রা। তবে কাজ ফেলে তৎকালীন ঠিকাদার পালিয়ে গেলে সেই স্বপ্ন ভেস্তে যায় স্থানীয়দের। এরপর দীর্ঘদিন বন্ধ থাকার পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পুনরায় শুরু হয় সেতু নির্মাণ কাজ। তবে কাজের ধীরগতির কারণে এখনও ভোগান্তি পোহাচ্ছে স্থানীয় বাসিন্দারা।
তিন বছর যাবৎ কাজটা পড়ে রয়েছে, আমাদের চলাচলের সমস্যা।
ব্রিজটা না হওয়া পর্যন্ত তো খুব কষ্ট আছে, গাড়ি লিয়ে যাওয়া যায় না।
বৃষ্টি হলে রাস্তায় যাওয়া যায় না, গাড়ি পড়ে যায়, মানুষ ধাক্কিয়ে উঠান লাগে।
অনেক দিন ধরে রাস্তাটা খারাপ, কোনো কাজ কর্ম করতেছে না, লোকজনের আসা যাওয়া খুব কষ্ট হইতেছে।
ব্রিজের কাজটা যদি হয় মানুষেরও সুবিধা, আবার যাত্রী বা গাড়ি যারা চালায় তাদেরও অনেক সুবিধা হবে।
এদিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছেন, দ্রুত কাজ শেষ করতে নেওয়া হয়েছে উদ্যোগ। চলতি বছরের শেষ নাগাদ সেতুটিতে যান চলাচল শুরু করার আশা কর্তৃপক্ষের।
কাজটি বাস্তবায়িত না হয় কাজটি বাতিলপূর্বক পুনরায় টেন্ডার করা হয়েছে। কাজটি বর্তমানে চলমান রয়েছে। এটা বর্তমান অগ্রগতি প্রায় সিক্সটি পার্সেন্ট এবং হচ্ছে কাজটি শেষ হবে আশা রাখছি ডিসেম্বর পঁচিশের মধ্যে কাজটি শেষ হবে, যেটা তার নির্ধারিত সময়।
পঁচিশ মিটার দৈর্ঘ্যের সেতুটি এক কোটি আটষট্টি লাখ টাকা ব্যয়ে নির্মাণ কাজ করছে ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স প্রিন্স এন্টারপ্রাইজ। সেতুটি নির্মাণ হলে আশেপাশের কয়েক হাজার বাসিন্দার নিয়মিত চলাচলে দুর্ভোগ কমবে। D B C news desk.